আটাত্তরতম স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে বুধবার আমবাসা পৌর পরিষদের উদ্যোগে একটি বিশেষ স্বচ্ছতা অভিযানের আয়োজন করা হয়। পৌর পরিষদের সকল স্তরের কর্মীরা এই কর্মসূচিতে সামিল হন। এদিন আমবাসা বাজার সহ আশপাশ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলেন পৌর পরিষদের কর্মীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন গোপাল সূত্রধর, সিইও তথা আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। গোপাল সূত্রধর বলেন, আমবাসা পুরো এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সর্বদাই কাজ করে চলেছে পৌর কর্তৃপক্ষ। তবে আজ স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ অভিযানের আয়োজন করা হয়েছে। এদিন তিনি সকলের উদ্দেশ্যে বার্তা দেন, শহর আমবাসাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেশের দশের উন্নতি হবে।
আটাত্তরতম স্বাধীনতা দিবস আগামীকাল আমরা পালন করব। সারা দেশ উৎসবের মেজাজে পালন করছে। তো তারই প্রাককালে আমরা স্পেশাল ক্লিননেস, যে যদিও আমাদের পুরসভা প্রত্যেক দিন সাফাই কর্মীরা আমাদের কাজ করেন, তো ওনাদের সঙ্গে আজকে আমরা হাত মিলিয়েছি, কাঁধে কাঁধ মিলিয়েছি, যাতে করে আমবাসা শহর সুন্দর রাখে। ওনারা প্রত্যেকদিন কাজ করছেন আমাদের সাফাই কর্মীরা।